আসসালামু আলাইকুম, আমরা আছি মোহাম্মদপুর। মোহাম্মদপুরে আমরা 1370 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাবো। 3 Bedroom, Dining, Drawing, 3টি Washroom, 3টি বারান্দা এবং একটি Car parking সহ আমরা আজকে ফ্ল্যাটটি দেখানোর জন্য মোহাম্মদপুর ঢাকা উদ্যানে আছি। আমরা এখন আছি Dhaka উদ্যান। Dhaka উদ্যানে যে ফ্ল্যাটটি দেখানোর জন্য আসছি, আমরা এখন ফ্ল্যাটটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ডাইনিং এবং ড্রয়িং। বেশ বড় ডাইনিং এবং ড্রয়িং একসাথে আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে আমরা প্রথমেই কিচেন রুমটাতে যাচ্ছি। কিচেন রুমটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, একদম সাজানো গোছালো, একদম দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাস নেই, লাইনের গ্যাস নেই, অর্থাৎ এখানে সিলিন্ডারের গ্যাস। আপনারা যারা এই এলাকার নতুন বিল্ডিং যারা ক্রয় করতে চাচ্ছেন তারা সবাই জানেন যে এখন কোনো ফ্ল্যাটেই, নতুন কোনো ফ্ল্যাটেই লাইনের গ্যাস অর্থাৎ সরকারি গ্যাস নেই, সবাই সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়। আমরা পুরো কিচেন রুমটা একটু দেখানোর চেষ্টা করছি, একটু ভিতরের যে ড্রয়ারগুলো আছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা ক্যাবিনেট একেবারে উপরে এবং নিচে সুন্দর করে করা। আমরা একটু ভিতরে অন্য রুমগুলোতে দেখানোর চেষ্টা করব। আবার আমরা ডাইনিং ড্রয়িংয়ে আসছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো বাতাস সেখানে আছে। এটি হলো একটি কমন রুম, কমন রুমের সাথে একটি অ্যাটাচ Washroom. এটি মূলত কমন রুম না, এটি হলো একটি Bedroom, মাস্টার Bedroom 1। এটার সাথে একটি অ্যাটাচ Washroom আছে। ওয়াশরুমটা মিডিয়াম আকারের Washroom, একদম পুরো টাইলস করা। Washroom ফিটিংসটা এখনও লাগানো হয়নি, অর্থাৎ কমোডটা লাগানো হয়নি আর কলগুলো লাগানো হয়নি। এটি আপনারা যারা ফ্ল্যাট ক্রয় করবেন তাদের পছন্দ অনুযায়ী লাগিয়ে দেওয়া হবে। এই কারণেই এখানে এই ফিটিংসটা লাগানো হয়নি। এটার সাথে একটি বারান্দা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দা আমি বাইরের অংশটি দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ আশেপাশের বিল্ডিংগুলো বা এখানে আলো বাতাস কেমন আছে দেখানোর চেষ্টা করছি। তারপর রুমটি আরেকবার দেখানোর চেষ্টা করছি। এটি হলো একটি জানালা আছে রুমটির সাথে, জানালা দিয়ে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ফ্ল্যাটটি হলো 1370 square feet, 3 Bedroom, Dining, Drawing, 3টি Washroom, 3টি বারান্দা এবং একটি লিফট আছে ফ্ল্যাটটির সাথে, সেই সাথে একটি Car parking আছে। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো দক্ষিণমুখী ফ্ল্যাট এবং রোড সাইড ফ্ল্যাট, আর রোডের দিকে মুখ করা ফ্ল্যাট এবং দক্ষিণমুখী ফ্ল্যাট। আমাদের ফ্ল্যাটটি হলো Dhaka মোহাম্মদপুর, মোহাম্মদপুরের Dhaka উদ্যান, বেশ নাম করা জায়গা মোহাম্মদপুরের Dhaka উদ্যান। Dhaka উদ্যানের আমাদের আজকের এই ফ্ল্যাটটি আমরা এখন আরেকটি বেডরুমে যাব। এটি হলো আরেকটি মাস্টার বেডরুম। এটার সাথে একটি বারান্দা আছে, একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি জানালা আছে। রুমগুলো বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। জানালা দিয়ে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে প্রত্যেকটা বেডরুমের সাথে জানালা আছে, বারান্দা আছে এবং সব পাশে খোলামেলা এবং প্রচুর পরিমাণে আলো বাতাস। আমরা বাহিরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বারান্দায় আছি। এটা হলো ফ্রন্ট সাইড। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এখানে হলো গার্ডেন করার এর সিস্টেম দেওয়া আছে, মাটি দেওয়া আছে, যাতে করে আপনি গার্ডেনিং করতে পারেন। বিল্ডিং থেকে নিজেদের জন্য করাই দেওয়া আছে যে আপনাকে আলাদা টব রাখতে হবে না। আমরা রাস্তার কাজ চলছে, আমরা একটু রাস্তার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। নিচে রাস্তার কাজ চলছে বলেই রাস্তাটা একটু পিচ ঢালা না অবস্থা দেখাচ্ছে। মূলত এখানে রাস্তার কাজ চলছে আর কি, পানির লাইনের কাজ চলছে রাস্তার, এই জন্য রাস্তাটার এই অবস্থা। আমরা এখন এটার সাথে অ্যাটাচ Washroom আপনারা দেখতে পাচ্ছেন, একদম টাইলস করে দেওয়া আছে। ওই যে আগে বলেছিলাম যে Washroom ফিটিংসটা অর্থাৎ কমোড এবং কলগুলো লাগানো হয়নি, এটি আপনাদের পছন্দ অনুযায়ী লাগানো হবে, তাই লাগানো হয়নি। পুরো রুমটা একটু আরেকবার দেখানোর চেষ্টা করছি। মিডিয়াম সাইজের একটি বেডরুম। আমরা আবার মাস্টার বেড 2 থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হলো Dining Drawing থেকে আমরা এখন কমন রুমে যাব। কমন রুমে যাওয়ার আগে আমাদের হাতে পড়বে আরেকটি Washroom. এটা হলো কমন Washroom, মিডিয়াম সাইজের একটি কমন Washroom. আমরা দেখতে পাচ্ছেন একদম টাইলস করে দেওয়া আছে। আমরা এটা হলো কমন বেডরুম। কমন বেডরুমের সাথে একটি বারান্দা আছে, এটির সাথে অ্যাটাচ Washroom নেই, কেননা বিল্ডিংটির সাথে তিনটি, ফ্ল্যাটটির সাথে তিনটি Washroom বলেছি, তিনটি Washroom আপনারা দেখেছেন, কিন্তু কমন রুমের সাথে Washroom নেই, অ্যাটাচ Washroom নেই। আমরা বারান্দা থেকে বাইরের দৃশ্য দেখছি। আমি আগে বলেছিলাম যে আমাদের এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী এবং ফ্রন্ট সাইড অর্থাৎ রোড সাইড ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোড সাইড ফ্ল্যাট এবং দক্ষিণমুখী ফ্ল্যাট। এটি হলো পাঁচতলায়, আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো পাঁচতলায়। পাঁচতলায় 1370 স্কোয়ার ফিট আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমরা পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের ফ্ল্যাটটি কেমন বা কেমন সুন্দর। এখানে একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা রুমেই ফ্লোর টাইলসগুলো খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে, উডেন কালার ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে। 3 Bedroom, Dining, Drawing, 3টি Washroom, 3টি বারান্দা এবং একটি লিফট আছে। আমি বাইরের লিফট এবং সিঁড়ি দেখানোর চেষ্টা করছি।
দুটি ইউনিট আছে ফ্ল্যাটটির সাথে, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্লোরে দুটি ইউনিট আছে। দুটি ইউনিটের একটি ইউনিট বিক্রি হবে মূলত। আমরা আরেকবার প্রত্যেকটা রুম একটু দেখানোর চেষ্টা করছি। এটি হলো কমন রুম। কমন রুমের সাথে একটি বারান্দা আছে। এটি হলো কমন Washroom. তারপরে আমরা আরেকটি ভেতরে গেলে এটি হলো মাস্টার Bedroom 1 অথবা মাস্টার Bedroom 2 যাই বলি। এটির সাথে একটি বারান্দা আছে, একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি জানালা আছে। আমরা আবার ডাইনিং ড্রয়িংয়ে যাচ্ছি। ডাইনিং ড্রয়িংয়ের সাথে কিন্তু আপনার জানালা আছে, ওপেন জানালা, বেশ বড়। ভবিষ্যতে এখানে আলো বাতাসের কোনো সমস্যা হবে না, এটা সহজেই বোঝা যাচ্ছে। আর এটি হলো master bed 2। Master bed 2 এর সাথে একটি অ্যাটাচ Washroom আছে, একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস 65 লক্ষ টাকা। আবার বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস 65 লক্ষ টাকা। 1370 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র 65 লক্ষ টাকা। মোহাম্মদপুর ঢাকা উদ্যান। Dhaka উদ্যানে আমাদের আজকের এই ফ্ল্যাটটি আস্কিং প্রাইস 65 লক্ষ টাকা, খুবই কম দাম। অর্থাৎ এই এলাকায় এর চেয়ে কম দামে ফ্ল্যাট পাওয়া মুশকিল। আপনারা যারা ফ্ল্যাট বা বিল্ডিং সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে তুলনামূলক মার্কেটের চেয়ে বেশ কম দাম চাওয়া হয়েছে। তাই আপনারা যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আপনারা যারা ফ্ল্যাট, প্লট কিংবা গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের স্বপ্ন কারিগর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফ্ল্যাট, প্লট কিংবা গাড়ি বিক্রি করতে চান তারাও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিজ্ঞাপন দিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের যে কোনো এলাকায় ফ্ল্যাট, প্লট ক্রয় করতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।